সবাইকে স্বাগত জানাই লাভ you জিন্দেগিতে। শনি রবিবারের বাজার, সেই জন্য বোজোর সঙ্গে এখন লুডো খেলা চলছে। তারপর এখানে একটু রান্না বান্নারও সকালবেলা ব্রেকফাস্টের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর অতনু আজকে মাটন কিনে এনেছে, ও বানাবে। আর আমি এই আনাজগুলো একটু কেটে রাখবো কালকের জন্য। চিকেনটাও বের করে রেখেছি, একটু বরফ গলতে দিয়েছি। অতনু একাই সব কাটাকাটি করে আর মশলাপাতিও বাটাবাটি করে নিজেই পুরো মাটনটাই বানিয়েছিল, ভালোই হয়েছিল। এই যে আমি একটু তার সঙ্গে উচ্ছে ভাজা আর পালং শাক ভাজা করে নিয়েছি। বোজোর এখন মায়োপিয়ার আই পাওয়ারটা আরও বেড়ে গেছে, সেই জন্য ডাক্তার স্ক্রিন টাইম কমাতে বলেছে। তাই প্রায় আমরা ওকে স্ক্রিন টাইম এখন 0 করে দেওয়া হয়েছে, কিন্তু তার জন্য এবার সারাক্ষণ আমাদেরকেই ওর সাথে খেলতে হবে। তো আজ বিকালে সেই জন্য আমরা একটু দুজনে মিলে ব্যাডমিন্টন খেলছিলাম। যাই হোক, স্ক্রিন টাইমের থেকে তো অ্যাটলিস্ট ভালো, আর আউটডোর প্লেও মায়োপিয়ার জন্য ভালো। যদিও আমরা দুজনের কেউই ভালো ব্যাডমিন্টন খেলতে পারি না, তাই যাই হোক 1 ঘন্টা এরকম করেই টাইম পাস হয়ে গেল। আবার ও খুব গল্পের বই পড়তেও ভালোবাসে, সেটাই হয়েছে আর এক প্রবলেম। একটানা 20 মিনিটের বেশি বই পড়াও যাবে না ডাক্তার বলেছে। তো সেই জন্য প্রত্যেক 20 মিনিটে একবার করে উঠে আবার দূরের জিনিস দেখে এসে একটু চোখকে রেস্ট দিয়ে আবার পড়তে হবে। তো যাদের মায়োপিয়া আছে তারা যদি ছোটোবেলা থেকে এগুলো ফলো করে, এতে অনেক আই পাওয়ার কমতেও পারে, তবে চান্সেস খুবই কম। এখন ছোট থেকে অ্যাডাল্ট হওয়া পর্যন্ত এরকম ওর আই পাওয়ার নাকি বাড়তেই থাকবে, তারপর হয়তো স্টেবল হবে। কিছু চোখের এক্সারসাইজ আছে, ওগুলোই করাবো ভাবছি ওকে। ভালো করে খেলার থেকে কি করে আমাকে হারাবে সেই দিকেই বেশি মন। ঘরের বাইরে যা সামনেটাই খেলতে এসেছে, তাতে আবার জল, ফ্রুটস এইসব নিয়ে এসেছে। ঘরে জল খাওয়ার ফ্রুটস খাওয়ার নাম নেই, প্রত্যেক 10 পয়েন্ট হয়ে গেলেই একবার করে আবার জল আর ফ্রুটস খেয়ে আসছে। আর এক সপ্তাহই ছুটি আছে, এই সামার ভ্যাকেশান শেষ হয়ে যাবে। 4th September থেকে ওদের স্কুলও শুরু হয়ে যাবে। ওর এবার ক্লাস 3 হয়ে যাবে। প্রায় 2.5 মাস ধরে ছুটি চলছে। 10 পয়েন্টসে তুমি ব্রেক নেবে আর একটু করে খাবে। কি কি খাচ্ছ তুমি জানো এখানে?
ওয়াটার.
আর ওখানে কিছু একটা ফ্রুটস আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, cherry and angur. I only eat the angur.
এই চেরিগুলো এখানে বেশ মিষ্টি, কিন্তু বেশ জামের মতো সফট। খুব মিষ্টি, আর ভেতরে একটা বীজ থাকে, আর বেশ জুসি। তুমি এই যে কি বানিয়েছিলে স্কুলে, ওটা একটু দেখাও তো আমাকে।
Oh, this is the campsite.
Okay, these two are the tables. These are the bear box. This is a hammock. This is a hammock. This is a campfire. This is a hammock. That is a parking lot, and that's a forest. And that you see is a boulder. And there are two grills right here and one tent. And these two are tables with benches, and that this is also a hammock. And this that's a Oh, এটা একটা রিভার আর এটা একটা লেক।
আর এই ব্লুগুলো কি সাইডের? ও বাহ, খুব সুন্দর বানিয়েছো তো তুমি। Thank you.
দেখো এখানে একটা তিনটে আর এর পিছনে একটা বড়, আর এগুলো রেড পুরো হয়ে গেছে আর একটু বড় হয়নি এখনো। আর এইখানটা বড় হয়ে গেছে, একটু অত ভালো রেড হয়নি এরকম এদের মতো। আর এখানে একটা দুটো তিনটে, একটা দুটো, আর তারপরে আরেকটা তিনটে, তার মানে এখানে পাঁচ, এই বাজে ব্রাঞ্চে পাঁচটা আছে।
এগুলো গ্রিন অ্যাপেল হয়েছে,
হ্যাঁ, এগুলো একটা দুটো
একটাই গাছে দু রকম ব্রাঞ্চে দু রকম আপেল হয়েছে, একটাই গ্রিন অ্যাপেল আর একটাই রেড অ্যাপেল।
বড় হয়ে গেছে একদম খাওয়ার। এবার আমরা তুলে নিতেও পারি। আর এইগুলোর কালার দেখো পুরো আলাদা, একদম লাল টুকটুকে হয়েছে।
একটা এরা এই
এগুলো বেশ বড় বড় হয়ে গেছে এখন।
টমেটো।
বোজো এখানে বারবার দৌড়ে এসে ঘাসের মধ্যে, এখানটা একটু স্লোপের মতো আছে, ইচ্ছা করে পড়ে গিয়ে ওনাকি এটা স্লাইড গেম খেলছে। আজকের মতো তাহলে টাটা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।